পেনশন একজন কর্মচারীর অধিকার, এটি সরকারের দয়ার দান নয়, ইচ্ছা অনুযায়ী তা আটকে রাখা যায় না। গারুলিয়া পুরসভার অবসরপ্রাপ্ত এক কর্মী চার বছর ধরে পেনশন না পাওয়ায় রাজ্যকে এভাবেই ভর্ৎসনা করল Calcutta High court. মঙ্গলবার বিচারপতি গৌরাঙ্গকান্তের নির্দেশ, আগামী দুই সপ্তাহের মধ্যে সংশ্লিষ্ট আধিকারিকদের ওই কর্মীর পেনশন পাওয়া সংক্রান্ত সমস্ত সরকারি কাজ করে দিতে হবে। তার পনেরো দিনের মধ্যে পুরসভা পেনশনের টাকা অনুমোদন করবে। তিরিশ দিনের মধ্যে ওই কর্মী পেনশনের টাকা না পেলে আদালত অবমাননার মামলা দায়ের হবে। হাইকোর্ট সূত্রে খবর, উনিশশো সাতাশি সালে উত্তর চব্বিশ পরগনার গারুলিয়া পুরসভার স্যানিটারি ইন্সপেক্টর হিসাবে চাকরিতে যোগদান করেন প্রবীর কুমার ভট্টাচার্য। তেত্রিশ বছর তিন মাসের চাকরি জীবন শেষে দু হাজার একুশ সালের আটাশে ফেব্রুয়ারি অবসর নেন। তার অভিযোগ, অবসরের পর থেকে নানা বাহানায় পেনশনের টাকা আটকে রেখেছে পুরসভা। ওই টাকা পেতে তিনি হাইকোর্টের দ্বারস্থ হন। তার আইনজীবী শঙ্কর বিশ্বাসের বক্তব্য, নিয়ম অনুযায়ী একজন কর্মচারী অবসর নেওয়ার পরে পেনশন, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড সহ অবসরকালীন টাকা পাওয়া উচিত। এক্ষেত্রে পুরসভা সময় মতো তার মক্কেলের সার্ভিস বুক বা চাকরির নথি বানায়নি, ফলে তার পেনশনের কাগজপত্র তৈরি ও অনুমোদনের কাজ চার বছরেরও বেশি সময় ধরে আটকে রয়েছে। পেনশনের টাকা যে দিতে দেরি হচ্ছে তা স্বীকার করে নেয় পুরসভা। হাইকোর্টের পর পর্যবেক্ষণ, এত বছর ধরে কেন ফাইল পড়ে থাকবে? আদালত বলে, পেনশন হলো কোনো কর্মচারীর অধিকার, তা সরকারের দয়ার দান নয় যে ইচ্ছা মতো আটকে রাখা যাবে। পেনশনের টাকা নিয়ে দেরি করা মানে একজন অবসরপ্রাপ্ত কর্মচারীর জীবিকার অধিকার এবং সম্পত্তির অধিকার লঙ্ঘন করা। বিচারপতি জানান, একজন অবসরপ্রাপ্ত মানুষ তাঁর জীবিকা, চিকিৎসা, সংসার চালানোর জন্য পেনশনের উপর নির্ভর করেন। এতদিন টাকা না পাওয়া মানে তার জীবনকে অসহনীয় করে তোলা। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আগামী দুই সপ্তাহের মধ্যে পেনশন, প্রভিডেন্ট ফান্ড ও গ্রুপ ইন্স্যুরেন্স দপ্তরের ডিরেক্টরের মামলাকারীর পেনশনের কাগজপত্রের কাজ শেষ করে ফেলতে হবে। তার আরও দুই সপ্তাহের মধ্যে গারুলিয়া পুরসভা তাঁর টাকা ছাড়তে বাধ্য। এরপরেও টাকা না দিলে সংশ্লিষ্ট অফিসারদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হবে।